তুমি প্রসাদ পাবে না? মাধবকে বেঁধে রাখা হয়েছে, ধীরে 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 ঠেলে নিয়ে আসো। এই চলে আসলাম বাজারে। বাজারে সবজির দাম যে চড়া, সবজি খাওয়ার মতো না।
এই যে এই যে এই যে খাবে, এই যে এই যে খাবে, ধরো ধরো খাবে। যেমন কথা তেমন কাজ। আজকে বলেইছি যে এক তরকারি অন্ন দামোদরকে ভোগ লাগাবো। তা আজকে পাঁপড় ভাজা আর হচ্ছে পকোড়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদর লালজি দর্শন করে নিন। কারেন্ট নেই, কারেন্ট চলে। কি এই কাশিটা ভালো নাকি খুব?
মাখন, একদম মাখন। পুরো এরকম একটা আমাকে কাঁচি এনে দিতে হবে আপনাকে, মাখন ওয়ালা কাঁচি। তবেই ড্রেস কেটে শান্তি, আনন্দ হবে। কাঁচি কাটবে না, দাঁত চিবড়ে চিবড়ে হাত পুরো একবার আউল ব্যথা হয়ে যায় টিপে টিপে।
কি এই কাশিটা ভালো নাকি খুব?
মাখন, একদম মাখন। এটা মালকিনের কাছ থেকে নিয়ে এলাম কাঁচিটা, মানে এত সুন্দর কাঁচিটা, খুব ভালো। আর প্রভুকে বলছি এটা এনে দিতে। আর আমার কাছে একটা লোহার কাঁচি ছিল, সেই কাঁচিটাতে কাটতে কাটতে জীবন শেষ। এমনি সুতির প্লেন কাপড় কাটতেই আমার দম বেরিয়ে যায়, হাত এই কড়ি আঙুলটা এইখানটা আর এই বুড়ো আঙুলটা পুরো ব্যথা হয়ে যায়। আবার তো এটা তো হচ্ছে আবার ইয়ে কাপড়, উম এটা কি কাপড় বলে, ভেলভেটের কাপড়, আরো মোটা, আরো বেশি কাটতে কষ্ট।
ভেলভেট।
তো প্রভুকে এই জন্য বলছি আমাকে এইরকম সেম কাঁচি এনে দেবেন।
হুম।
আমি এখানে আসার আগে আমি সেলাই শিখেছিলাম, তো বাড়িতে একটা মেশিন কিনেছিলাম, তো সেই মেশিন কিনেছিলাম আর একটা এইরকম পুরো সেম একটা কাঁচি কিনেছিলাম, খুব সুন্দর কাটতো।
জিনিস সুন্দর হলে কাজ করে মজা আছে।
বলো।
তো অনেকদিন পরে আবার ড্রেস বানানো শুরু করেছি। মাধবের জন্য তো ড্রেস বানাতেই পারছিলাম না, তবুও সব কিছু কাজটা শেষ করে প্রায় দশটা সাড়ে দশটা এখন বেজে গেছে। এখনো ড্রেস বানাতে বসলাম না, রান্না বান্নাও হয়নি। জানি না আজকে দামোদরের কখন কপালে খাবার জুটবে। আগে তো পরতে পারলো, এখন ঠান্ডা আসছে বলেন, যদি সুন্দর জামা কাপড় যদি না পরতে পারে তখন কিরকম হয়, ঠান্ডায় কষ্ট করবে। তার আগেই ব্যবস্থা, যা অল্প স্বল্প এক ঘন্টার মধ্যে রান্না বান্না যা করতে পারবো, তাই দুই দিন অল্প স্বল্প খেয়েই কাটাক। এক তরকারি অন্ন আর একটা তরকারি সবজি আর অন্ন বানিয়ে দিব, হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদর লালজি দর্শন করে নিন। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এখন লাইট চার্জার লাইট লাগিয়ে রাধা দামোদরকে দর্শন করাচ্ছি। আজকে হলো ব্লু কালার ড্রেস পরেছে, তো দেখতে পেলেন দামোদরের এসব দু বছরের পুরনো ড্রেস, এক বছরের পুরনো ড্রেস, এখন নতুন ড্রেস বানানো হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন। আর আজকে বিশেষ তো কিছু নেই, ভগবানের দর্শন তো যেদিন দর্শন করবেন সেদিনই বিশেষ, আপনার জন্য বিশেষ, কেননা এই সুযোগ হয়তো আপনি আর পাবেন না। কখন আপনার প্রাণটা চলে যায়, কখন আপনার এ দেহটা চলে যায় কোনো ঠিক নেই। এই জন্য যতটুকু পারেন জীবনের সময় যতটুকু পান ভগবানের সেবা করুন, ভগবানের জন্য চিন্তন করুন, কৃষ্ণ নাম করুন, তাহলে আপনার মঙ্গল হবে, তাতে আপনার কল্যাণ হবে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। राधे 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 राधे।
যেমন কথা তেমন কাজ। আজকে বলেইছি যে এক তরকারি অন্ন দামোদরকে ভোগ লাগাবো। তা আজকে পাঁপড় ভাজা আর হচ্ছে পকোড়া আর সোয়াবিন আলুর রসা আজকে ভোগ লেগেছে। আর আধা ঘন্টার মধ্যে যেটা যতটুকু বানাতে পেরেছি তাই বানিয়ে দামোদরকে আজকে ভোগ লাগিয়েছি। তারপর
গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে?
এখানে তো পোকড়া।
হুম,
আমার দামোদরের জন্য মানে আমরা আলু সিদ্ধ অন্নও খেতে পারি না, আলু সিদ্ধ অন্নকে অনেক মিস করি।
গৌরাঙ্গী, তুমি কি করছো?
হ্যাঁ, এখানে আলু আছে।
এদিকে তাকিয়ে কথা বলো। আচ্ছা, তুমি প্রসাদ পাবে না?
হ্যাঁ, কাপড়।
চলুন আজকে কি ভোগ হয়েছে সেটা দেখাচ্ছি। এখানে কি বানাচ্ছে দেখুন। তো আজকে ভোগ দর্শনও হয়নি, ডাইরেক্ট প্রসাদ পাবো এখন। এই দেখুন একটা সবজি হয়েছে, বাস একটাই সবজি আর পকোড়া, চিপস। মহাপ্রসাদ কি যে। মাধব, এ তুমি কি করছো? কি করছো তুমি?
এই যে খাবে, খাবে, খাবে এটা, এই যে এই যে এই যে খাবে, এই যে এই যে খাবে, ধরো ধরো, খাবে খাবে।
মাধব, এদিকে তাকাও, কি করছো তুমি? খাবে নাকি? মাধব, রাধে রাধে, রাধে রাধে।
গৌরাঙ্গি কি করছে?
কানা কানা, এই এগুলা কি?
এই পিছনে দেখেন, পিছনে কি করছে দেখেন।
পেস্তা বাদাম। এ দাদাকে ভোগ লাগিয়ে খাবে, রাখো রাখো, হে রাখ, ভোগ লাগিয়ে খাবে, রাখো এখন। তুমি মুখ দিয়ে নাও আগে। ঘুম থেকে উঠে আর কোনো কথা নেই, খোঁজাখুঁজি শুরু করতে কি খাবে না খাবে। আজকে তো স্কুল ছুটি।
এই দেখো মাধবকে বেঁধে রাখা হয়েছে, ধীরে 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 ঠেলে নিয়ে আসো। এই দেখো মাধব দুষ্টামি করছে ঘরের ভিতর থেকে দেখে, তো দড়ি দিয়ে দড়ি দিয়ে না কাপড় দিয়ে বেঁধে চেয়ারে বসিয়ে রেখে দিয়েছি। ঠিক আছে, বসে থাকো, পড়ে যাবে। প্রসাদ কি জয়। তো আজকে বাল্যভোগে কি হয়েছে দেখুন, গোলাপজাম, ক্ষীরমন রয়েছে, মাখন, লুচি আর সবজি। মহাপ্রসাদ কি জয়। চলে যাচ্ছি বাজারে, কি আনবো বললেন একবারও, ঠিক আছে? আজ আজকে থেকে আলু সিদ্ধ খাবে, ঘরে আলু আছে এক বস্তা, কিছু না বললে তো কিছু খাওয়া আসবে না।
বাজারটাই তুলে নিয়ে আস।
চলে যাচ্ছি বাজারে, কিছুই আনবো না, খালি ফুল তুলসী নিয়ে চলে আসবো। পাঁচবার জিজ্ঞেস করলাম, একবার উত্তর পেলাম না যে কি আনবো আনবো।
সকালবেলায় আপনাকে বলে দিয়েছি,
কি বলে দিয়েছো?
সকালে আপনার বড় বাজারে যাওয়ার কথা ছিল, আমি স্নান করতে যাওয়ার আগে আমি আপনাকে বলে গেছি যে আপনি যা পারবেন নিয়ে আসুন।
যা পারবো নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। সিম আলু দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে আমারই করে শুকা বানাও। তো ফাইনালি চলে আসলাম বাজারে। বাজারে সবজির দাম যে চড়া, সবজি খাওয়ার মতো না। তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার নিচে কোনো সবজি নেই। তিরিশ টাকা তো মূলা বিক্রি হচ্ছে, শাক ষাট টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো শাক, ফুলকপি বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো, টমেটো টমেটো ষাট টাকা, সত্তর টাকা কিলো। আপনাদের এখানে কত কিলো কমেন্টে জানাবেন সব সবজির দাম। রাধে রাধে। তো বাড়ি এসে গৌরাঙ্গীর চুল কাটা শুরু করলাম। অ্যাকচুয়ালি নর্মাল ভিডিও বানানোর টাইম নেই, অনেক টাইম লেগে যাচ্ছে, বারবার গৌরাঙ্গীর লড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে, আর কি বলবো। এ হলো আজকের ঘরের কাজকর্ম, জীবনে সব কিছুই করতে হবে জীবন চলতে গেলে। রাধে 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 রাধে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বেলা হয়ে গেল। আমাদের ডিসেম্বর মাসে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ হবে শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান, ডিসেম্বর মাসে বিরাট বড় মহাপুরুষের সেবা শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে, তো স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল গুগল পে করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে করতে পারেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের আরেকটা সেবা রয়েছে, ওইটা জানি না কি হয়, পাঁচ দিন ব্যাপী রাসলীলা, পাঁচ গোস্বামীর জীবনেও, তারপর বৈষ্ণব সেবা। তো এটা যদি কেউ পারেন, দুজন তিনজন পাঁচজন মিলে করতে পারেন, তাহলে এটা মহাভাগবতের পাঠের থেকে কিছু কোনো দিক দিয়ে কম হবে না। ভগবানের সাক্ষাৎ ব্রজভূমিতে লীলা, ছয় গোস্বামীর জীবনে পাঠও হবে, পাঠ কীর্তনও হবে। তো ওটা যদি কেউ চার পাঁচজন মিলে, দুজন একজন কারো সাধ্য থাকলে এক হাজার করতে পারেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে। মাধব তুমি বলো রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বলো।